সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক মহিলা যারা আছেন, মানে এক কথায় মহিলাদের তালিম। প্রিয় দর্শক, এটা হলো মহিলাদের তালিম। আমি দুঃখিত এই জন্য যে আসলে গত দীর্ঘ প্রায় 3 থেকে 4 দিন হলো আমি তালিম ক্লাসটা নিতে পারি নাই। অনেকে আমাকে ফোন করে বলছেন হুজুর ক্লাস হয় নাই, হয়েছে কি না ইত্যাদি, অনেক আনুষঙ্গিক। তো যাই হোক, আজ থেকে ইনশাআল্লাহ নিয়মিত ক্লাসটা হবে, টেনশন নাই আর। একটু বিভিন্ন রকমের ঝামেলায় ছিলাম আমি, তো যাই হোক এখন আর ঝামেলা হবে না ইনশাআল্লাহ। তা আমরা প্রয়োজনীয় মাসনুন দোয়া সমূহ শিখতেছিলাম, তাই না? তো এক পর্যায়ে আমরা শিখতে শিখতে মোটামুটিভাবে কতটুকুন শিখছিলাম আমরা, আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসিন খুলুকি নাকি? আচ্ছা, আমাকে একটু দীর্ঘ 3-4 দিন আগে ছিল তো সবকটা আমি ভুলে গেছি, আমাকে একটু বলেন তো তালিম গ্রুপের সবকটা কোন জায়গায় ছিল, আমাকে একটু বলেন, মানে কোন কোন দোয়াটা আমি দিয়েছিলাম। আমি 20 নম্বর দোয়াটা কি দিছিলাম কিনা? একজন বলতেছেন হুজুর 12 18, 12 18, 12 18। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে পড়ে গেছি না, বুঝতে পারছি। 12 নাম্বার, 12 নাম্বার ছিল নাকি? আমাকে একটু বলেন তো, সঠিক করে বলেন সবকটা কোথায় ছিল আমাদের, তাহলে আমি সামনে সবকটা সঠিকভাবে দিতে পারবো। ওকে, একটু সবাই বলেন। হ্যাঁ, অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ইয়েস, 21 নম্বর থেকে ছিল আগে রাগ হওয়ার সময় যেটা গেছে সেটা থেকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থেকে ছিল।
ও আউযুবিল্লাহ পর্যন্ত পড়াইছি।
জি।
ও গুড, মাশাআল্লাহ। জি, এইরকমই স্টুডেন্ট দরকার। মানে একজন লাগছে 12 থেকে 18, 12 থেকে 18। আরেকজন আমি এইটা মনে হয় পড়াইছিলাম, ওই যে বলছি না মহিলাদের বেশি রাগ হয়ে যায়, রাগের সময় এই দোয়াটা পড়বে না, আমার এখন খেয়াল হয়েছে। ওই যে দুষ্টামি করতে করতে অনেকগুলো কথা বললাম না, তাহলে 21 পর্যন্ত হয়ে গেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো বাসায় কিন্তু পড়া লাগবে। এখন ধরেন 22 নাম্বার, যানবাহনে উঠার সময়, যানবাহনে উঠার সময়, যানবাহন বুঝেনি মানে গাড়িতে, গাড়িতে হ্যাঁ উঠার সময় আপনি এই দোয়াটা পাঠ করবেন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
ওকে, এই দোয়াটা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এরপর ধরেন তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক হবে, এখানে তাশরিফটা ভুলে উঠে গেছে, এটা তাশরিক হবে, এরকম হবে তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে একটু বিষয় একটু খেয়াল রাখবেন, এখানে আল্লাহু আকবারটা দুইবার হবে, লাস্টের দিকে এসে আল্লাহু আকবার দুইবার বলবেন। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে দুইটা দোয়া হইল, কয়টা দিলাম? দুইটা। তো তাকবীরে তাশরিকটা কি মূলত? এটা হলো কোরবানি ঈদের সময় কিন্তু আমরা এটা পড়ি। মনে করে দেখেন, এই মানে আপনার 5 দিন পর্যন্ত এই তাকবীরে তাশরিকের ধ্বনি দিতে হয়, ঠিক না? হ্যাঁ, একটা ফোন আসছিল। আচ্ছা, এখন দেখেন, এরপরে ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়বেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ওকে, তাহলে তিনটা দিলাম, আর দেব? আর দিলাম না, তিনটাই থাকুক নাকি, নাকি আর একটু বাড়াই দেব? একটা দোয়া দেওয়া যেতে পারে, এইটা 25 নাম্বারটা দিয়ে দেই, এটা পড়েন একটু কষ্ট হবে। 25 নাম্বার দোয়াটা সহ দিয়ে দেই। এটা হলো সহবাসের পূর্বে, সহবাসের পূর্বে এই দোয়াটা পাঠ করবেন। কোনটা? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া তো অনেকে পারেন না, <laughs> এই দোয়া তো অনেকে পারেন না। তো দোয়া ছাড়াই কি খবরদার, দোয়া কিন্তু লাগবে। দোয়াটা যদি পাঠ করেন তাহলে শয়তান কখনো শরিক হইতে পারবে না। যদি দোয়া না পড়েন তাহলে স্বামী এবং স্ত্রীর সঙ্গে তৃতীয় পার্সন শয়তান সহকারে শরিক হয়, আর সেই ঘরে যদি বাচ্চা হয় তাহলে কি হবে? এবার বুঝেন, অনেকে বোঝেন না, অনেকে বলে যে হুজুর আমার বাচ্চাটা এত বেলাইনে চলে গেছে, এত খারাপ লাইনে চলে গেছে, তাকে কন্ট্রোল করা যাচ্ছে না। ওই যে দোয়া পড়ছেন না, সাথে শয়তান শরিক হইছে, কথা বুঝলেন না? এই জন্য তো শয়তানি করবেই, শয়তান শরিক হইলে তো শয়তানি করবেই। সুতরাং আজ থেকে এটা শিখেন। যদি কেউ মুখস্থ না পারেন, এটা বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনি মুখস্থ করিয়া দেখে দেখে পড়বেন, সমস্যা কি? স্বামী এবং স্ত্রী যে কোনো একজন পড়লে হয়ে যাবে, দুইজন পড়া বেটার, যে কোনো একজন পড়লেই হয়ে যাবে। কথা বুঝলেন না? তাহলে আরেকবার ধরেন আমার সাথে, বিসমিল্লাহি। এটা অর্থটা কি জানেন না? আরে অর্থটা যদি জানেন তাহলে তো কেউ ছাড়বেন না। বিসমিল্লাহ, আল্লাহ আমার স্ত্রীকে অথবা আমার স্বামীকে তোমার নামে বৈধভাবে গ্রহণ করার নিয়ত করলাম। আল্লাহুম্মা হে আল্লাহ, জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। শয়তান তো দুইটা হয়, একটা হলো পুরুষ শয়তান, পুরুষ জিন, আরেকটা হলো মহিলা জিন। এই দুই শয়তান থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। মা রাযাকতানা, এমনকি আমাদেরকে আপনি যে সন্তানাদি দান করবেন সেই সন্তান থেকেও এই জিন শয়তান জিন্নাত থেকে তুমি আমাদের সন্তানদেরকে হেফাজত করো। সুবহানাল্লাহ কইবেন না? কত দামি দোয়াটা, চিন্তা করা যায়। মুখস্থ করবেন, আর যদি মুখস্থ না হয় তাহলে কমপক্ষে বাংলা উচ্চারণটা দেখা হইলেও পড়ে নেবেন। আর এখানে যারা বুড়া, অনেক বুড়ারা চিন্তা করতে হুজুর এই তো আমগরে শিখে লাভ নাই, আমরা অনেক বুড়ো হয়ে গেছি গা। <laughs> তাহলে যারা বুড়া হয়ে গেছেন তাহলে কষ্ট করে পড়ার দরকার নাই, কিন্তু ইয়াং যারা আছেন এটা মুখস্থ করবেন। <clears throat> তাহলে আমি আরেকবার দোয়া করে রিপিট করব। এক নাম্বার হলো যানবাহনে চড়ার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। একটা তাকবীর তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দুইটা গেল। এরপরে ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপরে সর্বশেষ 25 নম্বর দোয়াটা, এটা হলো সহবাসের পূর্বে এই দোয়া পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আচ্ছা, যারা নাকি তালিমে সবক দেন, মানে আমাদের যে তালিম গ্রুপ আছে, তালিম গ্রুপে যারা সবক দেন, আপনাদের তো এতটুকু পর্যন্ত নেয়া আছে, 24 পর্যন্ত, 22, 23, 24 আপনাদের হয়ে গেছে, তাই না? এখন আপনাদের জন্য শুধু একটা দোয়াই দিলাম, এই দোয়াটা আপনারা সবাই সেখানে ভয়েসের মাধ্যমে দিয়া দিবেন, আমি ইনশাআল্লাহ দেখব। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের তালিম গ্রুপে যুক্ত হইতে চান, আমাদের সেখানে আলহামদুলিল্লাহ সবক আদান প্রদান হয়।
আমি না থাকলে আমার ওয়াইফ থাকবে, আর ওয়াইফ না থাকলে আমি থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? দুইজনেই আমরা থাকবো। তো সেখানে সবক আদান প্রদান হয়, এগুলো আমরা সব সবক নিয়েছি, ওনাদের থেকে শুনেছি, ওনারা মুখস্থ করছে আলহামদুলিল্লাহ, 24 পর্যন্ত সবার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা যদি কেউ যুক্ত হইতে চান আমার সাথে যোগাযোগ করবেন যে হুজুর আমি তালিম গ্রুপে যুক্ত হইতে চাই, আমাকে অ্যাড করে দেন। whatsapp এ ফোন দিবে, whatsapp এ ফোন দিতে হবে, তাইলেই হবে, ঠিক আছে? তো ঠিক আছে দর্শকরা, আজকে এতটুকুনি সবক থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আরেকটা বিষয়, যারা নাকি আমাদের মাদ্রাসায় যুক্ত হইতে চান, আমাদের মাদ্রাসায় যারা যুক্ত হইতে চান, মানে কি বলা হয়, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি তালিম করে তো রোগী নাই, আমি তো লিখি পাঠাচ্ছিলাম whatsapp এ।
ও আপনি আমাকে whatsapp এ ফোন দিয়েন, তো আমি গ্রুপে যুক্ত করে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। শোনেন, ওহ একটা কথা বলতে ভুলে গেছি, কেউ যায় না, একটু এক মিনিট শোনেন, আপনাদের জন্য একটা সুখবর আছে। <laughs> মানে এই সুখবরটা যদি বলি তাহলে বলবেন হুজুর মিষ্টি খাওয়ান, <laughs> এই জন্য বলতেও চাই না। <laughs> এত মানুষকে মিষ্টি খাওয়াবো কেমনে? শোনেন, আমাদের গত 2 দিন আগে আলহামদুলিল্লাহ Al Islam media center YouTube চ্যানেলে, আরে Al Islam media center YouTube চ্যানেলে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। বলেন না সবাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে 20 লক্ষ, 20 লক্ষ সাবস্ক্রাইবার আমাদের পূর্ণ হয়েছে। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। কি ঠিক আছে? দোয়া করবেন আমাদের চ্যানেলটার জন্য। 20 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, মানে 2 মিলিয়ন। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম। হ্যালো, জি জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন হুজুর?
কিছু বলবেন?
বলবো, আমি তো কোরআন শিক্ষা দিতে আছেন বলতে আছি তো।
আচ্ছা আচ্ছা শোনেন, ওইটা সকালবেলা কোরআন শিখাই আমি সকালবেলা, সকাল 5:50 ক্লাস শুরু হয়, ওইটাতে যুক্ত হবেন। সকালবেলা ফোন দিবেন, সবক দিবেন। হ্যাঁ,
সকালে ফোন দিন কটা বাজে? 7টায়।
5:50 ক্লাস শুরু হয়, ওই ক্লাস টাইমে ফোন দিবেন। আমি পড়াবো, পরে যখন সবক নেব তখন ফোন দিবেন। আচ্ছা ঠিক আছে, জি গুড, মাশাআল্লাহ।
ঠিক আছে।
কি দর্শকরা ঠিক আছে? তো দোয়া করেন সবাই এই দর্শকরা যাতে কোরআন শিখতে পারে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।